আপনারা রেগুলার যারা আমার ভিডিও দেখেন তারা মোটামুটি সবাই জানেন আমাদের কোম্পানির মেইন প্রোডাক্টগুলো কি কি। And thank you so much guys আমাদের প্রোডাক্টগুলো এত পজিটিভলি নেওয়ার জন্য। আমার সামনে যে আপুটিকে দেখতে পাচ্ছেন উনি বেসিক্যালি অনলাইনে একটা সোফা কাভার অর্ডার করেছিল। সে যেহেতু উত্তরায় থাকে আমাদের অফিসের পাশে, সো উনি চাচ্ছিল অফিসে এসে প্রোডাক্টের কোয়ালিটি দেখে দেন সোফা কাভারটা রিসিভ করবে। তো ফাইনালি উনি আসেন এন্ড প্রোডাক্টটি রিসিভ করেন। আমরা বেসিক্যালি তার্কি Sofa Cover নিয়ে কাজ করি। তার্কি Sofa Cover নিয়ে দৈনিক আপনাদের কত যে কোয়েশ্চেন থাকে, কারণ আমি জানি আমাদের এই প্রোডাক্টটি আপনাদের অনেক বেশি পছন্দ। আমি আরো একটা কথা আপনাদের আরো একবার বলে রাখি, Turki Sofa Cover মানেই কিন্তু রিভার স্ট্রিম, কারণ রিভার স্ট্রিম হচ্ছে তার্কি সোফা কাভারে বাংলাদেশের একমাত্র ম্যানুফ্যাকচারার, মানে একমাত্র আমাদের কোম্পানি বাংলাদেশে অরিজিনাল তার্কি Sofa Cover উৎপাদন করে। আমাদের এখানে আপনারা 4 কোয়ালিটির Sofa Cover পাবেন। আমার হাতে যেগুলো দেখছেন সেগুলো হচ্ছে স্টেপ কালার, মানে দুইটা কালারের কম্বিনেশন। এই স্টেপ কালারের মধ্যে আপনারা 22টি কালার পেয়ে যাবেন। আপনাদের যার যেটা পছন্দ কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আমার পাশে যে কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সলিড কালার, মানে হলো গাইস এক কালার। সলিড কালার আপনারা সেম 22টা কালার পেয়ে যাবেন। এন্ড প্রত্যেকটা কালার 100% ওয়াশেবল, মানে হলো যতই ধন কোনো লাভ নেই, কালার কোনোভাবেই কমবে না, কালার বরং আরো বেড়ে যাবে, কারণ আমরা কালারের 100% গ্যারান্টি দিয়ে থাকি। এন্ড গাইস অরিজিনাল তার্কি সোফা কাভারের বাবুলগুলো অনেক ফ্লাপি, মানে হলো বাবুলগুলো অনেক ফুলানো ফুলানো, কিন্তু নকল যে সোফা কাভার গুলো আছে সেগুলোর কোনো কালার গ্যারান্টি থাকে না। প্লাস এই বাবুলগুলো দেখে আপনার মনে হবে এরা যে কত যাবত খাওয়া দাওয়া করেনি। যাই হোক, আমাদের কাছ থেকে Sofa Cover নেওয়ার পরে কেউ যদি প্রুফ দিতে পারে ইহা একটি নকল Sofa Cover, তবে তাকে বিশেষ সম্মানে সম্মানিত করা হবে। আমার হাতে যে সোফা কাভার গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভেলভেটের sofa cover. Velvet sofa cover আপনাদের সবারই অনেক বেশি পছন্দ, যেটা আমরা আপনাদের রেসপন্স দেখেই বুঝতে পারি। গাইস ভেলভেট সোফা কাভারের মধ্যে একটা অ্যারোস্টোকেট মানে বড়লক্স বড়লক্স ভাব আছে। ভেলভেট সোফা কাভারের আপনারা 7 থেকে 8টা কালার পেয়ে যাবেন এন্ড প্রত্যেকটি কালারই guys just wow. And last আপনাদেরকে দেখাবো printed sofa cover. Guys printed sofa cover আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ, কারণ প্রিন্টেড সোফা কাভার গুলো সোফায় পরানোর পরে মনে হয় না যে এটা কোনো Sofa Cover লাগানো হয়েছে, মনে হয় একদমই এটা অরিজিনাল সোফার কালার। প্রিন্টেড সোফা কাভারের আপনারা 10 থেকে 12টা কালার পেয়ে যাবেন, যার যে কালার পছন্দ। আমাদের কোম্পানির ওনার হচ্ছে মিস্টার মেহমেদ চেক। আমার ম্যাক্সিমাম ভিডিওতে ওনাকে দেখিয়ে দিই যাতে আপনারা নকল হইতে সাবধান হতে পারেন। সোফা কাভারের ব্যাগে মিস্টার মেহমেদ চেকের ছবি সহ লোগো দেওয়া আছে, কিন্তু দুঃখের বিষয় কি জানেন, এই ব্যাগটাও কিছু অসাধু ব্যবসায়ী এখন নকল করে ফেলেছে। সো আমার ভিডিও দেখে যারা Sofa Cover কিনবেন তারা অবশ্যই আমার ভিডিও ক্যাপশনে যে ফেসবুক পেজের নাম আমি মেনশন দিই সেখান থেকেই Sofa Cover কিনবেন। তাছাড়া যদি অন্য পেজ থেকে Sofa Cover কিনে আপনারা ঠকে যান, এটার জন্য আমাকে কোনো দোষ দিতে পারবেন না। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, যেটা আমি বিগত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। এখান থেকে বেসিক্যালি সোফা কাভার গুলো তৈরি করা হয়। ঢাকার ভেতর থেকে যারা অর্ডার করবেন তারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাকে টাইম দিতে হবে 4 থেকে 5 দিন। যারা ঢাকার ভেতরে বা আশেপাশে আছেন তারা আরেকটু আর্লি পেয়ে যাবেন।